এই কয়দিন আগে একটু হাওয়া হয়েছে, তাতেই আমাদের একটা কলা গাছে কলা হয়েছিল, সেটার কাঁদি শুদ্ধ পড়ে গেছে। তো সেই কাঁদিটা কিন্তু এখনও পুরুষ্ট হয়নি। তো কলাটাকে না ফেলে দিয়ে সেই কলাই দুর্দান্তভাবে একটা রেসিপি তৈরি করেছি। তো অবশ্যই তোমরা রেসিপিটা দেখো, অন্তত বাড়ি একবার ট্রাই করেই দেখো কেমন লাগে। তো তারপরে আমি যেটা করেছি, কচি কচি কলাগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এইদিকে নুন আর হলুদ জল করে রেখে দিয়েছি। আর সেই জলের মধ্যে কুচি কুচি করে রাখা কলাগুলো দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো দশ পনেরোটা মতো কাঁঠালের আটি কুচি করে নিয়েছি। আর এইদিকে একটু জল গরম বসিয়ে অল্প একটু লবণ দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সেই কাঁঠালের আটিগুলো। আর তার ওপরে দিয়ে দেব সেই যে কলা নুন আর হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই কলাগুলো। তো এটা দিলে কি হয়, কলার যে কষটা থাকে আর আঠাটা থাকে সেটা কেটে যায়। আর এদিকে দেখো আঠিটা একটু হালকা বয়েল হয়ে গেছে, আর তখনই দিয়ে দিয়েছি সেই কলাগুলো ধুয়ে। আর কলার কালারটা দেখো পুরোটাই চেঞ্জ হয়ে এসছে, একেবারে ভাব মানে ভীষণ সিদ্ধ হবে না, একটু হালকা ভাপিয়ে নেওয়া হবে, শুধু কালারটাই চেঞ্জ হবে। তো কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়নে। তারপর ওটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়ে আমি সেই কলাগুলোকে তুলে দিয়েছি। আর তারপরে এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে আসবো। এবার কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। তারপরে খুন্তি দিয়ে কড়াটার মাঝখানটা একটু ফাঁকা করে সেখানে দিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়েছি একটু রসুন বাটা আর কটা কাঁচা লঙ্কা। আমি বেশি ঝাল করব না, ওই কারণে আমি অল্প করে লঙ্কা দিয়েছি। তারপরে একটু নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে নাড়াচাড়া হয়ে গেলে দেখতে পাচ্ছ অনেকটা ঘেটে ঘেটে এসছে, এইরকমই হবে। আর তারপরে দু চামচ চিনি দিয়েছি যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। আর সার্থক বা কী হয়েছে, একটু গালে ঘা হয়েছে তো ও ঝালটা বেশি খেতে পারছে না। তো বাড়ির বাচ্চা যদি না খায় দেখবে সেসব কোনো জিনিসই ভালো লাগে না নিজেদের বড়দের খেতে। তারপরে একটু সর্ষে, কালো সর্ষে বাটা আর এতে অল্প করে একটু পোস্ত দিয়েছিলাম, তো সেই বাটাটাই দিয়ে এটাকে একটু শুকিয়ে নিয়ে আসবো। আর এটা কিন্তু দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে ভর্তা টাইপের হয়ে গেছে। তারপরে এই যে আমি ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। তো একবার অন্তত ট্রাই করে দেখো, বেশি কিছু উপকরণ না দিয়ে এটা কিন্তু খুব সুন্দর হয় সুস্বাদু খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।